দেবু তুমি আসো আসো, এই যে ক্যান্টিনে আমি। দেবু আসো আসো, এই তো আমার দেবু সোনা আসছে রে ক্যান্টিনে, লেজ নাড়ছে দেবু। বসো বসো, ভালো করে বসো, বসো বসো, ভালো করে বসো। দেবু দেবু তুমি ভালো, তুমি কি দেখছো এভাবে? আমাদের দেবু কলেজে আসছে আজকে, এখন ক্যান্টিনে। আমি ক্যান্টিনে আসছি, আমাকে দেখে ও ক্যান্টিনে আসলো, এই যে বসে পড়লো। তো এখন তো কিছু খাওয়াতেই হবে দেবুকে। তো আজকে ক্যান্টিনে সেরকম কিছু নেই, তো ওকে একটু পাউরুটি আর বিস্কুটই খেতে দিব। দেবু আয় নাও, আয় নাও, তোমার জন্য বিস্কুট আর পাউরুটি নিয়েছি, নাও। দেবু দেবু দেবু। এখন কলেজ প্রায় ফাঁকা, 25শে ডিসেম্বর চলে গেল, ছুটি চলছে, তো এখন ফাঁকাই চলছে কলেজ একদমই। চলো নিচে নামি, নিচে গিয়ে খাবা, চলো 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 নিচে চলো, চলো চলো নিচে চলো। চলো সাইডে আসো, হ্যাঁ নাও, এখানে আসো, এখানে আসো। খাও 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 দেবু, খাও। এই যে বিস্কুটটা নিয়ে চলে গেল, এখন ওখানে বসে বসে খাবে। এই যে প্যাকেট খুলে খাচ্ছে। এই দেখি আজকে কালকেই দিব। তুমি সব ব্লগ দেখো আমার? বাহ খুব ভালো। দেবু খাচ্ছে, দেবুর ব্লগ দেখে আমার স্টুডেন্টরা দেখো।
সবাইকে বলি সবাই একটা লিস্ট করতে নাম, ঠিক আছে? একটা কাগজে ওখানে যতজন ছিল, যত লোক ছিল, ওই যে রঞ্জিতা ফঞ্জিতা যা যা আছে লিস্ট বানায় একটা করে। তারপরে ওখান থেকে লিস্ট পাঠাবো, পাঠানোর পরে
কি হয়েছে, এরকম করছো কেন তুমি? কি হলো হঠাৎ আবার? এই যে দেখো দেবু কি করছে, দুষ্টুমি দুষ্টুমি করছে দেবু। কি হলো দেবু, গা চুলকাচ্ছ তুমি এইভাবে? এ বাবা, এরকম করে না, ওঠো ভালো করে বসো। গা চুলকাচ্ছে দেবু, দেখো কি হয়েছে, এরকম করলে কেন তুমি? এরকম করছো কেন তুমি? এই যে এখন বসেই থাকবে, যতক্ষণ আমি কলেজ থেকে না যাব বাড়িতে ততক্ষণও বসেই থাকবে, আমার সঙ্গেই আবার যাবে। তো যাই, ভিতরে যাই।